Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আজকে আমাদের বাগান, মানে এটা হচ্ছে আমাদের বাগান, তো বাগান থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখন একটু বেরোচ্ছি। আর তোমরা কিন্তু সবাই জানো যে কালকেই রং খেলার, আজকে কিন্তু মানে রং খেলার আগের দিন যেটা হয় আমাদের এখানে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। এখন আপাতত একটু বেরোচ্ছি, কাজ রয়েছে, কোথায় যাচ্ছি এখন বলবো না, ভিডিওটা কন্টিনিউ করো, দেন বুঝতে পারবে। তো চলো গাইজ, বেরোনো যাক। বাড়ির থেকে বেরিয়ে পড়েছি আর বাইরে এত পরিমাণ গরম, মানে আমি ভুলেই গেছি বাড়ির থেকে একটা সানগ্লাস আনবো, সেটা আনতে ভুলেই গেছি, প্রচণ্ড পরিমাণ রোদ। আর এখন আমি যাচ্ছি একটু দাদার বাড়িতে, তো কেন যাচ্ছি সেটা তো একটু পরেই বলছি, তোমার ভিডিওটা কন্টিনিউ করো। আর এই যে দেখো রাস্তা, রাস্তার পাশে দাঁড়িয়েছি, প্রচণ্ড পরিমাণ গরম গাইজ, পুরো ঘেমে জল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো একবারে দাদার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আমি তো দাদার বাড়ি চলে এসেছি, আর দাদার বাড়িতে এসে আমার সব থেকে বেশি ভালো লাগে এই জায়গাটা। দেখো, আমি ব্যাক ক্যামেরাতেও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এই জায়গাটা এতটা সুন্দর একটা পরিবেশ, দেখো পিছনে বাঁশ গাছ, আর এখানে অপরূপ সুন্দর হাওয়া, মানে এত পরিমাণ হাওয়া এই জায়গাটায় যার কোনো ধারণাই নেই। তো আমি চেষ্টা করব বিকেলে একবার লাইভে আসা। আর আজকে কিন্তু আমাদের ওখানে খুব সুন্দর একটা উৎসব হতে চলেছে, মানে রং খেলার আগে যে উৎসবটা হয় সেটাই আজকে আমাদের ওখানে হবে। আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে সেটা ক্যামেরা বন্দি করে শেয়ার করার। আর আশা করি তোমাদের অনেকেরই ভালো লাগবে। আবার অনেকেই তোমরা জানো না যে হোলির আগের দিন কি করতে হয় বা কি হয় না হয়। তো পুরো ভিডিওটা নিয়েই আজকে আমার মেন মানে কথোপকথন যেটাকে বলে, তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো। আর আমি হয়তো এখান থেকে এখন বাড়িতে যাব, কারণ আমি মা ভাইকে নিয়ে আসবো। আজকে আমার মানে আমাদের সবারই দাদার বাড়িতে ইনভাইট রয়েছে, তো সেই কারণে মা ভাইকে নিয়ে আবার আমার আসতে হবে। তো এর জন্য আমার তো স্নান দান করা হয়নি, তো আমি এখন হয়তো বাড়িতে যাব, বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে দেন আবার আসবো। আর কালকে হচ্ছে হোলি, মানে কালকে আমাদের হোলির উৎসব, সবাই সাংঘাতিক হোলি খেলবো। তো তার জন্য প্রিপারেশন নিতে হবে, আমার অনেক জিনিসপত্র কিনতে হবে। অনেক জিনিসপত্র বলতে আবির, রং এইসব হয়তো আমি চেষ্টা করবো ভাইকে নিয়ে আজকে বাজারে গিয়ে কেনার। আর আমাদের ফুটবল খেলার মাঠে কিন্তু প্রচণ্ড পরিমাণ দোকানপাট উঠেছে, মানে দেখেই মনে হবে যে মেলা। আর কিছুদিন পর ঠাকুরনগরে মেলা, তো তার মধ্যেও আমাদের রং খেলার একটা খুব সুন্দর ডেকোরেশন হয়েছে ফুটবল খেলার মাঠে। তো আমি চেষ্টা করবো তোমাদের সঙ্গে সেগুলোও শেয়ার করা। তো চলো গাইজ, আমি এখন বাড়ির দিকে যাই, দেন আবার কথা হচ্ছে। তো বাড়ির দিকেই যাচ্ছিলাম, তো তার আগে ভাবলাম তোমাদের একটা ক্লিপ দেখিয়ে নিই যে এইখানটার কত সুন্দর একটা পরিবেশে আমি বসে রয়েছি। দেখো চারিপাশে কত সুন্দর সবুজ প্রাকৃতিক পরিবেশ। আর এখানে সবথেকে বেশি ভাল লাগছে আমার এই বাঁশ গাছটা, দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে গিয়ে গিয়ে এগুলো ধরি। তো চলো এইভাবেই আমি এনজয় করছি এখানে। তো বাড়ির দিকে এগোনো যাক এবার, আবার দুপুরবেলা আমি আসবো।
গাইস দেখো, এখানে বুড়িমা পুজো করবে বলে এরকম ওটা কি?
স্নান দান করে আবারও রেডি হয়ে নিয়েছি। আমার আগের ভিডিও ক্লিপ দেখে তোমরা বুঝতেই পেরেছো বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর এই যে এখন পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, দাদার বাড়িতে যাচ্ছি, খাওয়া দাওয়া রয়েছে আগেই বললাম। তো চলো আমি এখন বেরোই, আমার পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। গরমে মানুষ আইসক্রিমই খায়, এই আইসক্রিমটার থেকে রাবড়িটা ভালো।
খাচ্ছিস কেন? খাচ্ছিস কেন?
এটা তোর তাই।
তাহলে ছুঁচে রাখছো কিরকম?
বাবা কি সাংঘাতিক রোদ। আমরা একটু মিষ্টির দোকানে দাঁড়িয়ে পড়েছি, ওই যে মিষ্টির দোকান, মা মিষ্টি নিচ্ছে। আর আমরা এখন যাচ্ছি দাদার বাড়িতে। যেহেতু আগেই বললাম যে দাদার বাড়িতে আজকে আমাদের খাওয়া দাওয়া, মানে দুপুরে ইনভাইট, এমনি জাস্ট। কিন্তু তারপরেও দেখো প্রচুর রোদ, বন্ধ কর না ফোনটা, প্রচণ্ড পরিমাণ রোদ, কিন্তু রোদের পরেও কিন্তু আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই যে আমরা দুজন এখানে বসে রয়েছি, এখন দাদার বাড়িতে যাব। তো একবার দাদার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দাদার বাড়িতে চলে এসেছি, আর দাদার বাড়িতে এসে আমার সব থেকে ফেভারিট জায়গা হচ্ছে এটা, সেটা আমি আগের ক্লিপেই বলে দিয়েছি। তো আমার ফেভারিট জায়গায় আমি আসবো না এটা হয় না। খাওয়া দাওয়ার ব্যবস্থা একটু পরেই হবে, তো ভাবলাম এখানে, মানে যেহেতু আমার এখানে সব থেকে বেশি সময় কাটাতে ভালো লাগে, তাই ভাবলাম এখানে একটু বসি। তো দেখো কি সুন্দর রোদ আর হাওয়া, মানে সত্যি রোদ গরম পড়ে গেছে, তারপরেও রোদ, তার মধ্যে হাওয়ার মানে একটা অসাধারণ একটা পরিবেশ। তো আমি এখানে একটুখানি বসে বসে আড্ডা মারি, মানে একা একা গান শুনি। তো দেখি যদি লাইভে আসি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার। গাইজ আমি তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পর এখন মাঠে এসে দেখি এই যে দেখো বুড়িমার ঘর বানিয়েছে পিছনে। তো এই ঘরটা হচ্ছে একটু পরেই হচ্ছে তোমার একটু পরেই হচ্ছে এই ঘরটা তোমার ধরানো হবে, যেটা আমি আমার লাইভ ভিডিওতে বলে দিয়েছি। তোমরা চাইলে আমার লাইভ ভিডিওটা চেক আউট করে নিতে পারো। তো এই তো একটু পরে আমি যাব বাজারে, কারণ বাজারে রং কিনতে হবে, কারণ কালকে রং খেলা। তো এই কারণে আজকে বিকেলে রং টং কিনবো, আর তাড়াতাড়ি আমি চলে আসার চেষ্টা করবো। এটা কিন্তু বিকেলে আগুন ধরানো হবে, বিকেল বলতে সন্ধ্যার সময়। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আর তাহলেই বুঝতে পারবে যে জিনিসটা কিন্তু খুবই মজাদায়ক একটা জিনিস। তো চলো কাছ থেকে আমি তোমাদের ওটা দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে আমাদের বুড়িমার ঘর, আর বুড়িমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো দেখো আরও সুন্দর করে বানাবে এখানে, মানে এগুলো হচ্ছে আমাদের গুঁড়ো গাড়া পুচকে পাচকা এরাই বানিয়েছে। তো রাত্রে এটা আগুন ধরানো হবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে এখানে কিন্তু খুব ইন্টারেস্টিং একটা জিনিস হতে চলেছে। তো চলো গাইস এখন আমি আপাতত বাড়িতে যাই, তো পরে কি করবো না করবো পুরোটাই আমি শেয়ার।
কালকে দোল উৎসব, আর আমি পরবো না পলাশ ফুলের মালা, সেটা কখনোই হয় না। সুই খোঁজার মতন পলাশ ফুল খুঁজে বার করেছি বাজারের মধ্যে থেকে। আর এই যে দেখো পলাশ ফুলের অবস্থা খুবই খারাপ ছিল, তারপরেও এর মধ্যে কিছু ভালো ফুল আমার জন্য ওয়েট করছিল, তো সেইগুলোই নিলাম। আর গোলাপ ফুলগুলো কিন্তু অসাধারণ লাগছিল। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে আমি চলে আসলাম মেলার মাঠে।
মেলার মাঠে এসে মানে সরি মেলার মাঠ না, আমাদের ফুটবল খেলার মাঠ, এখানে এসে ফিল হয়েছে আমার মেলার মাঠ। তাই আগেই আমি বলে নিলাম মেলার মাঠের কথা। এখানে কিন্তু আজকে মেলা বসেনি, এখানে বসেছে আমাদের রঙের, কালকে যেহেতু রং খেলা তো রঙের সব দোকানপাট এখানে বসেছে। কিন্তু তোমাদের কি মনে হচ্ছে এটা মেলা বসেছে, তাই না? যে মেলা হচ্ছে, মেলার দোকান দোকান, সেরকমই আমারও ফার্স্টে মনে হচ্ছিলো। এটা প্রত্যেক বছরই আমাদের ঠাকুরনগর মেলায়, মানে ঠাকুরনগর ফুটবল খেলার মাঠে এটা হয়। তো যাই হোক, তারপর আমি নিয়ে নিলাম এখান থেকে কিছু আবির, কারণ আবির নেওয়াটা খুবই দরকার। তারপর দেখাচ্ছিলাম তোমাদের রং। দেখো এখানে হচ্ছে মাথা ফাটা রং, পটকা রং, পটল রং, অনেক ধরনের রং। তো আমি কি কি রং এনেছি সেটা তো তোমাদের সঙ্গে আমি একটু পরেই শেয়ার করব।
এগুলটে সব রং কিনেছিস?
আর কিছু বাকি নেই?
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে হরি হরি বল। এই কথাটা বলতে সবাই লজ্জা পাচ্ছিল, তাই আমি ভয়েস দিয়ে দিলাম।
আমি তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পর ভিডিওটা তেমন কন্টিনিউ করা হয়নি, শুধু ন্যাড়া পোড়ার ওখানে তোমাদের একটু দেখিয়েছি। তো সারাদিন কী করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখন ভিডিওটা এন্ড করার সময় চলে এসেছে, তো ভিডিওটা আমি এখনই এন্ড করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। বাই।